দুই হাজার পঁচিশ সালের জুলাই পর্যন্ত ব্লুমবার্গ বিলিয়নিয়ার্স ইন্ডেক্স অনুযায়ী বর্তমানে পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি হলেন ইলন মাস্ক। তার মোট সম্পদের পরিমাণ চারশো পনেরো বিলিয়ন ডলার। এই বিশ্বসেরা হয়ে ওঠার পেছনে তার যে বিশেষত্ব রয়েছে, আজ আমরা সেগুলোই জানতে চেষ্টা করব। এক, অধ্যবসায়। স্পেসএক্সের প্রথম তিনটি রকেট ব্যর্থ হলে চব্বিশ মিলিয়ন ডলার ক্ষতি হয় এবং স্পেসএক্স দেউলিয়া হবার উপক্রম হয়, তবুও তিনি থেমে যাননি। দুই, ঝুঁকি নেওয়ার মানসিকতা। পেপল বিক্রির একশো আশি মিলিয়ন ডলার টেসলা ও স্পেসএক্সে বিনিয়োগ করেন। তিন, স্বপ্ন দেখার সাহস। তিনি মঙ্গলে জীবন গড়ার স্বপ্ন দেখেন। চার, তিনি সেরা লোকদের নিয়োগ দেন এবং তাদেরকে স্বাধীনভাবে কাজ করতে দেন। পাঁচ, কঠোর পরিশ্রম। তিনি সপ্তাহে আশি থেকে একশো ঘন্টা কাজ করেন। ছয়, উদ্ভাবনী চিন্তা। টেসলা দিয়ে তিনি গাড়ি শিল্পে বিপ্লব এনেছেন। সাত, তিনি সমালোচনা গ্রহণ করেন এবং সমালোচনা থেকে নিজেকে সংশোধন ও উন্নত করেন। আট, অভিনব দৃষ্টিভঙ্গি। স্টারলিংক দিয়ে তিনি সারা পৃথিবীতে ইন্টারনেট পৌঁছে দিচ্ছেন। ছোটবেলা থেকেই তিনি অসীম কৌতূহলী ছিলেন, তাই দিনরাত বই পড়ে জ্ঞান বাড়াতেন। নিজের হাতে কোডিং শিখে মাত্র বারো বছর বয়সেই সফটওয়্যার বানিয়ে অর্থ উপার্জন করেন।